এনএসএস এর উদ্যোগে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে দন্ত চিকিৎসার উপর শিবিরের আয়োজন করা হয়। সোমবার আয়োজিত শিবিরে স্কুলের ছাত্রীদের বিনামূল্যে দন্ত চিকিৎসা দেওয়া হয়। উদ্যোক্তারা জানান, গত 5 জানুয়ারি থেকে কর্মসূচি শুরু হয়েছে। 7 দিন ব্যাপী এই কর্মসূচি চলবে। 11ই জানুয়ারি পর্যন্ত চলবে এনএসএস এর বিভিন্ন কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে ছাত্রীদের বিভিন্ন কাজকর্ম সম্পর্কে অবগত করা হবে।
আমাদের 7 দিনব্যাপী যে এনএসএস এর বিশেষ প্রশিক্ষণ শিবির চলছে, সেটা গত 5 তারিখ থেকে শুরু হয়েছে আমাদের বিদ্যালয়ে। তো এরই মানে এই কর্মকাণ্ডের মধ্যেই আমাদের আজকে হচ্ছে ফ্রি ডেন্টাল চেক আপ, যেখানে আমাদের দুজন দন্ত চিকিৎসক এসছেন আমাদের মধ্যে, আমাদের আবেদনে সাড়া দিয়ে। তো ওনারা সব বাচ্চাদের, আমাদের ভলান্টিয়ার সহ সমস্ত মেয়েদের ওনারা ফ্রিতে ডেন্টাল চেক আপ করছে। এই ক্যাম্পটাই আমরা আজকে রেখেছি। তো আমাদের এটাই আজকের কর্মসূচিতে আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.